ব্রাজিলকে ভালবাসলে হে'রে যেতে হয়। আপনি যদি মন থেকে কাউকে ভালোবাসেন, যদি তাকে নাও পান তাতে কোনো সমস্যা নেই। মানে দলটা হেরে গেল, আপনি যদি দল বদল করে ফেলেন তাহলে আপনি কিসের ফ্যান? আজ থেকে 1998 সালে আমি ব্রাজিলের খেলা দেখি রাতের বেলায়। অবশ্যই ফাইনালটা কখন হয়েছিল আপনারা সার্চ দিলেই পাবেন, অনেক আগের কথা, তাই না? প্রায় আজকে 25 আর ওই 2, 27 বছর হয়ে গেছে। 27 বছর যাবত আমি এই জিনিসটাই মাথায় রাখছি। আসলে আমার জীবনে কোনো সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছি কিনা আল্লাহ ভালো জানে। আমি পাওয়ার মানে এতটুকু স্বাদ যে কি, হ্যাঁ সাধারণ লাইফে তো মানুষ অনেক কিছুই পায়, কিন্তু তবে নেক্সট জেনারেশনে এসে আবার একটা কাপ তাদের হাতে উঠলো, রোনালদিনহোর হাতে। আসলে এটা একটা তৃপ্তি। সবাই কিন্তু তৃপ্তি উপভোগ করতে পারে না। জানি না নেইমারের ভাগ্যে আছে কিনা, কিন্তু আমার বিশ্বাস নেইমার যেভাবে প্রস্তুতি নিচ্ছে, এই প্রস্তুতি তার অবশ্যই তৃপ্তি পাওয়ার আশা রাখে। ভাগ্য তো এমন একটা জিনিস, অনেক ছিনিমিনি খেলে। যেমন আমারটাই ধরুন, আমি কোনো কিছুতে এগোতে পারতেছি না। আর যাই হোক, নেইমার কিন্তু বেস্ট অফ the player, মানে আমাদের বিশ্বের মধ্যে একজন মানুষের প্রতি অনেক ভালোবাসা থাকলে এমনটা বোঝা যায়। তাকে অনেকেই কপি করে, গোল করে, যেমন রোনালদোকে কপি করে। তা আসলে এটা একটা তৃপ্তি না, কারণ লামিন ইয়ামাল সেও কিন্তু তাকে কপি করে গোল দিয়ে উৎসাহ জাগে তার মনে। আসলে এমন একটা জিনিস, আপনাকে কেউ কপি করলে মনে কষ্ট দেবেন না, কারণ এমন একটা জিনিস, কারণ তাকে অনুসরণ করছে, এটা হলো এরকম। আর যদি বলেন আপনাকে কপি করছে, এটা একটা ভুল ধারণা। ব্রাজিলের যে প্লেয়ার গুলো আছে তারা মানে অতিরিক্ত কিছু করার কারণে কিন্তু আজকে আমাদের এই অবস্থা হচ্ছে, সবাই না। আবার অনেক সময় মেসি আর নেইমারের কথা তুলনা করা হয়। মেসি কিন্তু মোটামুটি বেশি একটা লম্বা না, আর নেইমার তো অনেকটাই লম্বা। মানে মেসির না পড়ার একটা কারণ আছে, আর হয়তো একটু মানে শুকানো বলতে গেলে, মানে হ্যাংলা আমরা যেভাবে বলি আর কি। তো আসলে অনেক সময় আমরা যে প্লেয়ারকে ভালোবাসি, আমরা অনেক সময় ট্রল করি বা এটা করে এটা করি, আসলে এরকমই। কারণ আপনার পছন্দের কেউ কাউকে যদি এরকম ভাবে বাজে ভাবে মানে রিয়েক্ট করা হয়, তাহলে কিন্তু আপনিও এটার পরিপ্রেক্ষিতে কিছু বলতে পারেন।
তো যাই হোক, আসলে যে ব্রাজিলকে ভালোবাসলে আপনার কষ্ট পেতে হবে। আপনি যদি ব্রাজিল প্লেয়ারকে ভালোবাসেন অথবা ব্রাজিল দলকে ভালোবাসেন, আপনার মনে রাখতে হবে আপনার সর্বোচ্চ কষ্ট পেতে হবে। আপনার এই জিনিসটা বিশ্বাস করে ব্রাজিল দলকে সাপোর্ট করতে হবে, আর না হলে আপনি ব্রাজিল সাপোর্টার হতে পারবেন না, কখনোই না। কারণ ব্রাজিলকে ভালোবাসলে কষ্ট, দুঃখ সবকিছু পেতে হয়। রাত 4টা হোক, 3টা হোক, আপনাকে কষ্ট পেতে হবে, এই জিনিসটা মানতে হবে। আর যদি এই জিনিসটা না মানতে পারেন, তাহলে আপনি ব্রাজিল ফ্যান না। ব্রাজিলকে যারা ভালোবাসে তারা হলো সত্যিকারের অর্থে তারা দুঃখ হোক কষ্ট হোক ওইটা নিয়ে টেনশন করে না। যেমন কিশোরগঞ্জের রবিন ভাই, ব্রাজিল হারলো ব্রাজিল, জিতলো ব্রাজিল, হারলো নেইমার, জিতলো নেইমার। কারণ নেইমার তার একজন ফ্রেন্ড, মানে বন্ধু আর কি। আরে ভাই, আমি লেখাপড়া জানি না, আবার কিছু মনে করেন না, অনেক সময় প্রশ্ন করলে জিজ্ঞেস করতে পারবো, মানে জিজ্ঞেস করলে উত্তর দিতে পারবো না। তো ব্রাজিলকে ভালোবেসে অনেক কিছু করা সম্ভব, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর ব্রাজিলকে ভালোবাসলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।